রাজধানীর মৌচাক মোড়ে অবস্থিত ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিং থেকে দুই জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার দুপুরে মৌচাক মোড়ের সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিংয়ে এক গাড়ির ভেতরে দুই জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী একটি মরদেহ ছিল ড্রাইভারের পাশের সিটে, আরেকটি গাড়ির পেছনের সিটে। নিহতদের মুখ ও মাথা থেতলানো অবস্থায় পাওয়া গেছে, বাকি শরীরের অংশ অক্ষত। ধারণা করা হচ্ছে এদেরকে গুরুতর জখম করে গাড়ির ভিতরে হত্যা করা হয়েছে। রমনা থানার ওসি গোলাম ফারুক নিশ্চিত করেছেন, মরদেহ দুটির পরিচয় এখনও জানা যায়নি। লাশ দুটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে এবং ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে সিআইডি। ডিসি মাসুদ আলম জানান, বেসমেন্টে পার্কিংয়ের ওই প্রাইভেট কারে দুইজনের লাশ পাওয়া গেছে। আমরা মালিকের সঙ্গে যোগাযোগ করেছি এবং সিসিটিভি ফুটেজও পর্যালোচনা করা হয়েছে। ডিসি আরও জানান, হাসপাতালটিতে নিহতদের স্বজনরা ভর্তি রয়েছেন। বেসমেন্টে প্রচণ্ড গরম থাকার কারণে মরদেহগুলো পচে গেছে। গাড়িটি একটি টয়োটা ফিল্ডার এক্স মডেল। এটি গত রবিবার ভোর ৫টা ৩০ মিনিটের দিকে হাসপাতালে পৌঁছেছিল। গাড়িটির মালিকের নাম জোবায়ের আহমেদ সৌরভ। বর্তমানে পুলিশ ও সিআইডি এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে তদন্ত চালাচ্ছে। হত্যাকাণ্ডের পেছনের কারণ ও মৃতদের পরিচয় জানার জন্য চেষ্টা চলছে।